আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের suggestion ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা সিভিল ভাইয়ের পক্ষ থেকে নিয়ে আসলাম তোমাদের কনস্ট্রাকশন প্রসেস টু এর একটা একদম super short suggestion, ঠিক আছে? সো এই suggestion টা ফলো করলে তোমরা ইনশাআল্লাহ, ঠিক আছে, তোমরা তোমাদের বেস্ট যেটা আছে প্রস্তুতি সেটা গ্রহণ করতে পারবা, ঠিক আছে? ওকে, সো তাহলে আমরা শুরু করে দিই। সো অবশ্যই এটা হচ্ছে টেকনিক্যাল বইয়ের আলোকে, ঠিক আছে, টেকনিক্যাল প্রকাশনীর আলোকে। সো তোমরা যারা যারা কোর্সে রয়েছো তাদেরও অবশ্যই তোমাদের হক বইও আলোকেও দেওয়া হবে ইনশাল্লাহ। ওকে, সো প্রথমেই আমরা শুরু করে দিই। ওকে, সো আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে যে তোমাদের কিন্তু চতুর্থ সেমিস্টারের যে সাবজেক্টগুলো রয়েছে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট সবগুলো সাবজেক্টের কিন্তু মেগা ক্লাস আমাদের এই ইউটিউব চ্যানেলে, সিভিল ভাই ইউটিউব চ্যানেল এবং সাথে সাথে ফেসবুক পেজে দেওয়া হয়েছে। সো তোমরা যারা যারা এই ক্লাসগুলো সরাসরি লাইভে করতে চাও তারা আমাদের সিভিল ভাই যে ফেসবুক পেজটা রয়েছে সেখানে, এবং যারা রেকর্ডেড করতে চাও তারা মূলত আমাদের এই যে ইউটিউব চ্যানেলটা আছে সিভিল ভাই ইউটিউব চ্যানেল, এখানে তোমরা জয়েন হতে পারো। Okay, so let's start. So আমরা প্রথমেই প্রথম অধ্যায়ে চলে যাই। সো প্রথম অধ্যায়ে আমাদের কি কি আছে নাই একটু দেখি আমরা। ওকে, প্রথম অধ্যায় মোটামুটি অনেক বড় একটা অধ্যায়। ওকে, সো প্রথমেই আমরা অতি সংক্ষিপ্তে যাব। অতি সংক্ষিপ্তে আমাদের যা সব করতে হবে সবগুলো আমরা এখানে দাগাই নিই। ওকে, সো দেখো এইখানে আমরা প্রথমেই যেটা করব সেটা হচ্ছে এক দুই তিন চার ভ্যালি গার্টার পাঁচ, ঠিক আছে। দেন এরপর আসলো তোমাদের এখানে সাত, ঠিক আছে, সাত অ্যান্ড আট। ওকে, সো এইগুলো। ওকে, দেন এরপরে এই দিকে যদি আমরা দেখি, এইদিকে আমাদের আছে কি যে দশ নাম্বার, ঠিক আছে, দশ নাম্বার। দেন আছে ভাই তোমার এই যে আর্টসের কাজ কি, ঠিক আছে, আর্টসের কাজ কি এটা। দেন এরপরে আসলো তোমাদের এখানে এখানে আছে তোমাদের টেরাজো ফ্লোর অলরেডি পড়বা, গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোরটা আসলে কি এটা পড়বা। দেন এরপরে এইখানে তোমরা পড়বা যে আর্টসের ক্রাউন বলতে কি বোঝায়, এখানে আপার ফ্লোর বলতে কি বোঝায়, কম্পোজিট ফ্লোর বলতে কি বোঝায়। দেন এরপরে অপর পৃষ্ঠায় আমরা যাই, অপর পৃষ্ঠায় আমরা এখানে পড়বো যে আসলে ইনভার্টেড আর্চটা আসলে কি, ইনভার্টেড আর্চটা আসলে কি বা বলতে কি বোঝায়। ওকে, দেন এরপরে তোমরা এখানে যে বিষয়টা পড়বা সেটা হচ্ছে আর্চ ব্যর্থ হওয়ার কারণগুলো, আর্চ ব্যর্থ হওয়ার কারণগুলো, যদিও এটা তোমাদের সংক্ষিপ্তে আছে, সংক্ষিপ্তেও আছে। দেন এইদিকে তোমাদের পঞ্চান্ন পৃষ্ঠায় তোমরা যে বিষয়টা পড়বা এখানে লিন্টেল বলতে আসলে কি বোঝায়, লিন্টেল বলতে কি বোঝায়। এরপর আমরা চলে যাই আমাদের পরবর্তী অর্থাৎ সংক্ষিপ্ত পার্ট। এটা কত পেজ? একষট্টি পেজ। এখানে আমরা পড়বো এক নাম্বার, দুই নাম্বার, দেন ভাই এখানে আছে তিন নাম্বার কংক্রিট ফ্লোর ও টেরাজো ফ্লোরের মাঝে পার্থক্য। দেন এখানে পড়বো আমরা উত্তম মেঝের কী গুণাগুণ থাকা দরকার। দেন এরপরে আমরা পরের পৃষ্ঠায় যাই, পরের পৃষ্ঠায় আমরা এখানে যেটা দেখবো যে উত্তম ছাদের কী কী গুণাবলী থাকা দরকার, এই যে এই বিষয়টা। দেন এখানে আমরা করব যেটা সেটা হচ্ছে আমাদের কি কি কারণে আর্চ ব্যর্থ হতে পারে, ওটা অলরেডি আমরা অতি সংক্ষিপ্ত করছি, তার মানে এখানে আর এটা করব না। ওকে, দেন এরপরে আমরা করব এখানে রিভিলিং আর্চ কি, এর চিত্র অঙ্কন করে বিভিন্ন অংশ দেখা। ওকে, দেন এরপরে আমরা চলে যাই এখানে পরবর্তী পেজ চৌষট্টি পেজ। এখানে আমরা পড়ব যে টেরাজো ও মোজাইক ফ্লোরের মাঝে পার্থক্য যেটা আছে সেগুলো উল্লেখ করো এখানে। দেন এরপরে আমরা এইগুলো এটা আর্টস অলরেডি আমরা পাবো রচনায়, তো এখানে আমাদের করার দরকার হচ্ছে না। দেন এখন এইখানে যেটা আসছে সেটা হচ্ছে যে আর্টস এবং লিন্টেলের মাঝে পার্থক্য যেটা আছে এটা দেখাও বা পার্থক্যগুলো লেখো। দেন এখানে হ্যাঁ আরেকটা আছে লিন টু রুফ কি, এর চিত্র অঙ্কন করে বিভিন্ন অংশ দেখো, এই যে এটা লিন টু রুফ, ঠিক আছে এটা। দেন এরপরে আমরা চলে যাই আমাদের একদম রচনামূলক অংশে। রচনামূলক অংশে এখানে আমরা করব এক সেগমেন্টাল আর্টসের চিত্র অঙ্কন করে বিভিন্ন অংশের নাম, ঠিক আছে। তারপরে দুই নাম্বার যেটা আছে টেরাজো ফ্লোর এর নির্মাণ পদ্ধতি চিত্রসহ। দেন একটা কিং পোস্ট ট্রাসের চিত্র অঙ্কন করে বিভিন্ন অংশের নাম। দেন একটা কুইন পোস্ট চিত্রের ট্রাসের সরি ট্রাসের চিত্র অঙ্কন করে বিভিন্ন অংশ দেখাও। ওকে ওকে সো then এরপরে আমরা চলে যাব আমাদের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ দরজা ও জানালা। ওকে সো দরজা ও জানালা আমরা চলে যাই, হ্যাঁ চলে আসছি আমরা এখানে। আমরা দরজা ও জানালায় অতি সংক্ষিপ্তে চলে আসছি। এখানে আমরা করব দুই নাম্বার কলাপসিবল গেটের প্রয়োজনীয়তা, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, দেন ছয় নাম্বার। দেন এখানে আর কিছু করব না, এখানে আর কিছু আমাদের করতে হবে না। দেন এরপরে আসলো আমাদের সংক্ষিপ্ত পার্ট, সে সংক্ষিপ্ত পার্ট এখানে আছে এক নাম্বার, দুই নাম্বার, এখানে আসলো তিন নাম্বার। ওকে, আমি মূলত তোমাদের সবচেয়ে কম যতটুকু দাগানো যায় ততটুকু দাগাচ্ছি। দেন এর বাইরেও কিন্তু কিছু কিছু কোশ্চেন আছে, ঠিক আছে। সো তোমাদের উচিত হবে কি তোমরা একটু কি হালকা বাকি যে কোশ্চেনগুলো মনে করো মোটামুটি তোমাদের কাছে ইম্পর্টেন্ট লাগে সেগুলো জাস্ট একটু রিডিং পড়ে যাবা। ওকে, রিডিং পড়ে যাবা। সো এরপরে আমরা এখানে দেখব যে এখানে জানালার ক্ষেত্রে সিক্স ডাব্লিউ এস টুয়েলভ এবং টেন ডাব্লিউ টি থার্টিন বলতে কী বোঝায়, ঠিক আছে। Ten W thirteen T thirteen বলতে এগুলো কী বোঝায়, ঠিক আছে, এই বিষয়গুলো দেখবা। দেন এরপর আসলো তোমাদের এই যে বে উইন্ডো, ঠিক আছে, বে উইন্ডো। সো বে উইন্ডোটা কি এইটা পড়বা। হুম দেন এরপরে আমরা যেটা পড়বো আর কি, just moment, hmm okay. So এরপরে আমরা চলে যাব এই অধ্যায়ের রচনামূলক অংশে। রচনামূলক অংশে আমরা এখানে এই যে দুই নাম্বার যেটা দেখতেছো এবং সাথে সাথে এই যে তিন নাম্বার আছে এই দুইটা এখানে, অ্যান্ড সাথে সাথে অপর পৃষ্ঠায় আছে আমাদের এই যে সাত নাম্বার, ঠিক আছে, একটা প্যানেল দরজার পরিচ্ছন্ন চিত্র অঙ্কন করে বিভিন্ন অংশের নাম লেখো, ঠিক আছে, এটা। দেন এরপরে আমরা চলে যাব আমাদের তৃতীয় অধ্যায়, দালানের আর্দ্রতা ও ক্ষয়ক্ষতি।
চলে আসছি। এখানে প্রথমে আমাদের আসছে এখানে আমাদের পুষ্পায়নটা কি এবং সাথে সাথে এই যে এফ্লোরেসেন্স, এফ্লোরেসেন্স কি, ঠিক আছে, এটাও মাথায় রাখবা ইংলিশটাও। গ্র্যানিটিং তিন নাম্বার, চার নাম্বার, তারপরে এখানে আমরা পড়বো ছয় নাম্বার, সাত নাম্বার, ছয় সাত। এটা অলরেডি কিন্তু আমাদের কোথায় আছে, এটা আমাদের অলরেডি সংক্ষিপ্তে আছে, এই জন্য আমরা এখানে আর পড়তেছি না এটা। ওকে, দেন এরপরে এখানে আমরা পড়বো যে টার্মাইট কত প্রকার, দুই প্রকার, একটা হচ্ছে ড্রাই উড, একটা হচ্ছে ভূগর্ভস্থ টার্মাইট। দেন এরপরে আমরা পড়বো যে এখানে এই যে বারো নাম্বার, ঠিক আছে, আর্দ্রতা প্রতিরোধক ব্যবস্থা কত প্রকার ও কী কী, ছয় প্রকার, এটা মাথায় রাখবা। দেন তেরো নাম্বার পড়বো আমরা, ওকে, তেরো নাম্বার। দেন এরপরে আমরা চলে যাব পরবর্তীতে, একদম আমরা কোথায় যাব, এখানে বিল্ডিং এর আর্দ্রতার কুফলগুলো সংক্ষিপ্ত এক নাম্বার, সংক্ষিপ্ত দুই, বিল্ডিং আর্দ্রতার যে কারণগুলো আছে সেই কারণগুলো সংক্ষেপে বর্ণনা করো। অর্থাৎ এইখানে আমাদের যে বিষয়গুলো পড়ছিলাম সেইগুলো আমরা এই যে এখানেই পড়তেছি। ওকে, সরি ওইটা না, হ্যাঁ হ্যাঁ এটাই, ঠিক আছে, এটাই, ঠিক আছে। দেন এরপরে আমরা এখানে আর যেটা পড়বো এই যে সাত নাম্বার যেটা আছে, সাত নাম্বারটা ভাই, ওকে। দেন এরপরে আসলো এই যে নয় নাম্বার, সাত নয়। দেন এরপরে আমরা এই অধ্যায়ের রচনামূলকে আমাদের প্রথম যে চারটা আছে কোশ্চেন দেখে নাও, একদম প্রথম চারটাই আমরা পড়ে ফেলবো। ওকে, দেন এরপরে আর হ্যাঁ আরেকটা বিষয়, এখানকার কোশ্চেনগুলো কিন্তু অনেকটা ইজি আছে, হ্যাঁ, তার মানে এই যে বইটা আছে, তার মানে তোমাদের কনস্ট্রাকশন প্রসেস বই মানেই হচ্ছে এখানকার যে কোশ্চেনগুলো আছে সবগুলো একদম ইজি, একদম সহজ মানের কোশ্চেন হয়ে থাকে আর কি, ঠিক আছে। দেন এরপর আসলো আমাদের চতুর্থ অধ্যায় প্লাস্টারিং এবং পয়েন্টিং এবং সাথে সাথে ফিনিশিং কাজ। চতুর্থ অধ্যায়ে আসলে কী করবো আমরা, চলে আসছি আমরা। সেখানে আমরা প্রথমেই পড়বো এক দুই, তার মোটামুটি এক থেকে ছয় যা আছে, দেখো এক থেকে ছয় যা আছে সবগুলো আমরা পড়ে ফেলবো। দেন এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে দশ নম্বর যেটা আছে দশ নম্বরটা পড়বো, দশ নম্বরটা পড়বো। সো আমি আরেকটা দাগাইতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে প্লাস্টার অফ প্যারিস কি, প্লাস্টার অফ প্যারিস কি, ওকে, প্লাস্টার অফ প্যারিস কি, এই বিষয়টা পড়বা, হ্যাঁ। দেন এরপরে আমরা চলে যাব একদম আমাদের এই যে ব্লিস্টারিং কি বা ব্লিস্টারিং কেন করা হয়, ঠিক আছে, ব্লিস্টারিং কি, ব্লিস্টারিং কেন করা হয়। এরপরে আমরা যাব একদম সংক্ষিপ্ত পার্ট, সংক্ষিপ্ত পার্টে এখানে আমরা যেটা পড়বো আর কি, প্লাস্টার এর ত্রুটিগুলো লেখো, ঠিক আছে, এক নাম্বার। তার মানে ওই যে আমি ব্লিস্টারিং লিখছি না, ব্লিস্টারিং এটা তুমি এখানে নাও পড়ো কাউ সমস্যা নাই, কেননা এইখানে অলরেডি তুমি ব্লিস্টারিংটা কি সেটা এখানেই পেয়ে যাবা। দেন এরপরে যদি ওইখানে বলি, তার মানে তোমাদের অতি সংক্ষিপ্তে যদি বলি যে পুষ্পায়নটা কি ওটা পড়ার দরকার নাই, তো এখানেই তুমি পেয়ে যাবা, ঠিক আছে, পুষ্পায়নটা আসলে কি, ওকে। সো এরপরে আমরা চলে যাই এখানে দুই নাম্বার, তিন নাম্বার, ওকে, দেন এরপরে চার নাম্বার, ওকে চার। দেন এইখানে তোমরা পড়বা যে আসলে মুক্ত হস্তে বিভিন্ন প্রকার পয়েন্টিংয়ের চিত্র অঙ্কন করো। ওকে, জিপসাম, প্লাস্টার বা প্লাস্টার অফ প্যারিস কি, এটা আমরা অলরেডি অতি সংক্ষিপ্ত পড়ছি। সো এখানে আর কিছু পড়ার দরকার নেই। দেন আমরা চলে যাব রচনামূলক, যে নতুন প্লাস্টার কাজে প্লাস্টারিং এর ধাপগুলো বর্ণনা করো। এটা কত পেজ? একশো তেতাল্লিশ পেজ। এখানে আমরা চলে আসলাম। দেন এরপর আমরা দ্বিতীয় নাম্বারটা করব, বিভিন্ন কি একটা সীমানা, সরি একটি সীমানা দেয়ালে পয়েন্টিং করার পদ্ধতি, ঠিক আছে, পয়েন্টিং করার পদ্ধতি। দেন এরপরে আমরা এই যে বিভিন্ন প্রকার পয়েন্টিং যেটা চিত্র অঙ্কন করো বা চিত্র অঙ্কন করে সংক্ষেপে বর্ণনা করো, এটা মানে কি তোমাদের এই যে একটু আগেই তোমাদের এই যে আমি সংক্ষিপ্তটা দাগাই দিলাম না, এই সংক্ষিপ্তটা জাস্ট একটু, ঠিক আছে, একটু প্রত্যেকটারই একটু একটু করে জাস্ট বর্ণনা দিবা, তার মানে এক লাইন বা দুই লাইনে বর্ণনা দিলেই তোমার বিশাল বড় একটা রচনামূলক হয়ে যায় কিন্তু, ঠিক আছে, এক লাইন করেই মাথায় রাখলে আনা। দেন এরপর আমরা চলে যাব পঞ্চম অধ্যায়, ফর্মওয়ার্ক ও স্ক্যাফোল্ডিং। তো এখানে কী করবি, ঠিক আছে, সেটা একটু দেখি। এখানে আমরা করব এক নাম্বার, দুই নাম্বার, তারপরে এখানে তিন, এক দুই তিন, দেন এখানে চার নাই, দেন চার দরকার নেই, অত বেশি ইম্পর্টেন্ট না। দেন তোমরা এমনি একটু পড়ো। ফর্মওয়ার্কের প্রয়োজনীয়তা কী তোমরা ইজিলি বলতে পারবো, ঠিক আছে। কংক্রিটকে জমিয়ে নির্দিষ্ট একটা আকার দেওয়ার জন্য ফর্মওয়ার্কের প্রয়োজন হয়। দেন পাঁচ নাম্বার, ছয় নাম্বার, দেন সাত নাম্বার কি বলছে, ফর্মওয়ার্ক খোলার ধাপগুলো কিভাবে খোলা হয়, ঠিক আছে, এইগুলো জাস্ট। ফর্মওয়ার্কটা আসলে কি, ফর্মওয়ার্ক কি এটা। দেন এরপর আসলো আমাদের এখানে আর কিছু নাই। দেন এখানে আমরা চলে যাব সংক্ষিপ্ত পার্ট। এক নাম্বার, স্ক্যাফোল্ডিং কাজে নিরাপত্তা ব্যবস্থা হিসেবে কি কি বিষয় বিবেচনা করতে হয় বা বিবেচনা করা হয়, এটা এক নাম্বারটা পড়বো। দেন এরপর আমরা পড়বো এই যে দুই নাম্বার যেটা আছে, দুই নাম্বারটা। দেন এরপর আমরা পড়বো শোরিং এবং স্ক্যাফোল্ডিংয়ের মাঝে আসলে পার্থক্য কোথায়, ঠিক আছে, এটা কিন্তু আমাদের জানতে হবে, ওকে। দেন এরপর আসলো এই যে চার পাঁচ নাম্বারটা, ফর্মওয়ার্ক নির্মাণের ধাপগুলো কি কি, ধাপগুলো কি কি। দেন এরপরে আমরা দেখবো এখানে আট নাম্বারটা, একটা আদর্শ বা উত্তম ফর্মওয়ার্কের প্রয়োজনীয়তা গুণ প্রয়োজনীয় গুণাবলীগুলো উল্লেখ করো, ঠিক আছে, আট নাম্বার। দেন এরপরে আমরা চলে যাব এখানে কোথায়, ওয়েট আ সেকেন্ড, রচনামূলকে, রচনামূলকে আমরা পড়বো এখানে দুই নাম্বার যে রচনামূলকটা আছে, কাঠ ও স্টিলের স্ক্যাফোল্ডিংয়ের সুবিধা অসুবিধাগুলো আলোচনা করো, ওকে, এটা। অ্যান্ড then এখানে এখানে আর বেশি কিছু ইম্পর্টেন্ট নেই, এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। দেন এরপরে এটা একটু দেখবা, ঠিক আছে, যে কলামের ফর্মওয়ার্কের চিত্র অঙ্কন করে বিভিন্ন অংশের নাম লেখো, ঠিক আছে, সো এটাই। দেন এরপরে আমরা চলে যাব আমাদের পরবর্তী অধ্যায়, পেন্টিং ও ভ্যানিশিং, পেন্টিং ও ভ্যানিশিং। তো আমরা অতি সংক্ষিপ্ত চলে আসছি, এখানে যেগুলো পড়তে হবে এক থেকে মোটামুটি ছয় পর্যন্ত যা আছে সব পড়বো, এক থেকে ছয় পর্যন্ত যা আছে সব পড়ে ফেলবো আমরা, ঠিক আছে। এরপরে এই যে দেখো আরও অনেকগুলো আছে, এগুলো জাস্ট এমনি একবার রিডিং করে দেখবা আর কি, ঠিক আছে। দেন এরপর আসলো ভার্নিশের উপাদানগুলো কি কি, কি আছে, রেজিন, দ্রাবক ও শুল্ককারী, ঠিক আছে, শুল্ককারী বা শুষ্ককারী, সরি শুষ্ককারী। দেন এরপর আসলো আমাদের আচ্ছা প্রাইমিংটা আমি দাগিয়ে দিচ্ছি কি এখানে? প্রাইমিং না, এই যে প্রাইমিং বলতে কি বোঝায় এই বিষয়টা একটু দেখবা। ওকে, দেন এরপরে আমরা যাই এই অধ্যায়ের সংক্ষিপ্ত, সংক্ষিপ্তে আছে আমাদের কি এক দুই, ঠিক আছে, দেন এখানে আছে তিন, এক দুই তিন, এরপর আসলো আমাদের ছয়, ঠিক আছে, ছয়, এখানে আসলো আট। ওই যে আমি প্রাইমিংয়ের কথা বললাম, সো আমার স্মরণে ছিল না যে আসলে এখানে দেখাইছিলাম, সো ওখানে অথবা এখানে যে কোনো এক জায়গায় তুমি পড়লেই এনাফ হয়ে যাবে। ওকে, তার মানে এইখানকারটা আমরা কাটা দিই, আমরা কোথায় পড়তেছি? এইখানে পড়তেছি। ওকে, দেন এরপর আমরা চলে যাব এই অধ্যায়ের রচনামূলকে, সেটা হচ্ছে এক নাম্বার রচনামূলক, তারপরে দুই নাম্বার, দেন এখানে এসে পাঁচ নাম্বার, এক দুই অ্যান্ড পাঁচ নাম্বারটা। ওকে, সো এই কয়েকটা করলে মোটামুটি এখানে আমাদের হয়ে যাবে। দেন এরপরে আমরা চলে যাই সপ্তম অধ্যায়, অর্থাৎ নির্মাণ যন্ত্রপাতি। ওকে, এই চলে আসছি। এখানে আমরা মোটামুটি এক থেকে নয়, অর্থাৎ প্রথম পৃষ্ঠায় যেগুলো আছে সবগুলো আমরা করে ফেলবো। একটু দেখো, ঠিক আছে, প্রথম পৃষ্ঠায় যা আছে সবগুলো আমরা করে ফেলবো। হুম, ওকে, দেন এরপরে দ্বিতীয় পৃষ্ঠায় আমাদের আছে দুইশো নন টেন্টিল এবং দুইশো টিন, কি বলছে এটা টিল্টিং। টিল্টিং বলতে কি বোঝায়, এটা কিন্তু অলরেডি আমরা সার্ভিং সরি কনস্ট্রাকশন প্রসেস ওয়ানে করে আসছি, ঠিক আছে, সো এটা একটু দেখবা। দেন এরপরে আমরা চলে যাব আমাদের পরবর্তী পেজ এবং সংক্ষিপ্ত দুইশো সতেরো পৃষ্ঠায় সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, ঠিক আছে। সো এখন আমরা এখানে যেটা যেটা করব, এক দুই তিন, ঠিক আছে, এক দুই তিন, দেন এইখানে পড়বো আমরা পাঁচ নাম্বারটা। ওকে, দেন এখানে আর পড়তে হবে এখানে মূলত সাত নাম্বার, এটা অলরেডি আমাদের, তার মানে এই যে অধ্যায়টা আছে, ঠিক আছে, এই অধ্যায়টা কিন্তু কনস্ট্রাকশন প্রসেস ওয়ানেও তোমাদের ছিল সাত নাম্বার। দেন এখানে আছে ডিওয়াটারিং এর পদ্ধতিগুলো, এই যে বিভিন্ন পদ্ধতিগুলো আছে এই পদ্ধতিগুলো পড়তে হবে। সাথে সাথে এই পদ্ধতিগুলো দিয়ে কিন্তু রচনামূলকও আসে, বলে যে এই পদ্ধতিগুলো বর্ণনা করো। ওকে, সো এই যে এখানে আমরা চলে আসলাম এখন রচনামূলক এক এবং দুই করব, এক এবং দুই, এক দুই, এই দুইটা আমরা করবো এখানে। হ্যাঁ, দেন দুইটাই কিন্তু আমাদের অলরেডি তোমাদের কনস্ট্রাকশন প্রসেস ওয়ানেই আমরা করে আসছি। দেন এরপরে আমরা চলে যাব অষ্টম অধ্যায় building services. Okay, building services চলে আসছে। সো এখানে আমরা করব এক নাম্বার, দুই নাম্বার, তিন, চার। তো মোটামুটি আমরা এক থেকে প্রথম পৃষ্ঠায়, তার মানে এখানে প্রথম পৃষ্ঠায় যা আছে সব পড়বো, জাস্ট এখানে এই যে সাত নাম্বারটা আছে সাত নাম্বার ব্যতীত, সাত নাম্বার ব্যতীত যা আছে সবগুলো আমরা করে ফেলবো এখানে। ওকে, দেন এরপরে পরের পৃষ্ঠায় আমরা এগারো নাম্বারটা করবো। ওকে, এগারো নাম্বার। সো এটা কিন্তু টেকনিক্যাল বই, তার মানে বুঝতেই পারতেছো মোটামুটি তোমাদের ইম্পর্টেন্টগুলোই, সবচেয়ে ইম্পর্টেন্টগুলোই কি এখানে প্রথমে দেওয়া আছে। তো এই কারণে আমি সবগুলো দেখছি, দেন বিবেচনা করে দেখছি যে হ্যাঁ আসলে সবগুলো এখানে ইম্পর্টেন্ট আছে। দেন এরপর আছে ডাব্লিউসি অর্থাৎ ওয়াটার ক্লোজ, এটা বলতে কি বোঝায় আসলে, ঠিক আছে। সো এরপরে আমরা চলে যাব আমাদের সংক্ষিপ্ত পার্টে, কত পৃষ্ঠা, দুইশো পঞ্চাশ পৃষ্ঠা, তার মানে আড়াইশো পৃষ্ঠায় চলে আসছি, ঠিক আছে। সো এখানে আমরা পড়বো এক, দুই, এইখানে আমরা পড়ব তিন চার, তিন চার, এক দুই তিন চার। দেন এরপরে সরি এই যে এখানে আমরা একটা বিষয় জানাই, তার মানে দাগাইতে ভুলে গেছি, সেটা হচ্ছে ফিটিং এবং ফিক্সারের মাঝে পার্থক্য, ঠিক আছে? এটা একটু মাথায় রাখবা, ফিটিং এবং ফিক্সারের মাঝে পার্থক্য। তো এরপরে আমরা যেটা করব আর কি সেটা হচ্ছে এটা একটু রিডিং পড়ে যাবা, ঠিক আছে? এটা একটু রিডিং পড়বো আর কি। দেন এরপরে আমরা যাব রচনামূলক। রচনামূলকে এখানে আমরা এক দুই তিন, এক দুই তিন, এই তিনটা যে আছে এই তিনটা আমরা পড়বো, ঠিক আছে? এক দুই তিন। এরপরে আমরা চলে যাব আমাদের জাস্ট মোমেন্ট নবম অধ্যায়, বিল্ডিং এর ইনসুলেশন। ইনসুলেশন মানে কি বাধা, ঠিক আছে, বাধা। সো এখন let's see ইনসুলেশনে আমরা চলে আসছি, এখানে পড়বো এক তিন চার, এক তিন চার পড়বো। এখানে দেখে নাও একটু, এক তিন চার। এরপরে আমরা চলে যাব পরবর্তী অধ্যায়। পরবর্তী অধ্যায় কি আছে যে আমাদের, সরি সংক্ষিপ্ত কি আছে আমাদের এক দুই তিন, এক দুই তিন। দেন এরপরে আমরা একদম রচনামূলক এখানে আমরা পড়বো এক তিন, এক এবং তিন। ওকে, দেন এরপরে আমরা লাস্ট এবং বিজ্ঞা বিল্ডিং কোড উপবিধি, ঠিক আছে, এটা মেবি আমাদের লাস্ট অধ্যায়, ঠিক আছে। সো এই অধ্যায় আমরা কী কী করবো, এখানে আমরা করব এক থেকে মোটামুটি ছয় যা আছে, দেখো এক থেকে মোটামুটি ছয় যা আছে সবগুলো পড়বো আমরা। ওকে, দেন এরপরে আমরা সংক্ষিপ্ত করব এক নাম্বার, এখানে করব দুই নাম্বার, দেন এরপরে ভাই এখানে আমরা করব চার নাম্বার, তিন নাম্বারও করবা, ঠিক আছে, এক দুই তিন চার। ওকে, দেন এরপরে আর কিছু নেই এখানে। দেন এখানেই আমরা রচনামূলকটা পড়ব। এক নাম্বার, বিল্ডিং নির্মাণের জন্য সাইট নির্বাচনে কী কী বিষয় বিবেচনা করতে হয়। ওকে, সো এতটুকুই ছিল। সো লাস্ট আমি যে বিষয়গুলো জানাতে চাই সেটা হচ্ছে যে দেখো তোমরা যারা যারা মূলত আমাদের যে মেগা ক্লাসগুলো আছে এই ক্লাসগুলো করো নাই, ঠিক আছে, এবং করতে চাও, তারা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে জয়েন হতে পারো এবং সাথে সাথে এটাতে জয়েন হয়ে বা সাবস্ক্রাইব করে রেখে দিতে পারো। পরবর্তীতে তোমরা যে কোনো আমাদের আপডেট আসুক, যে কোনো ক্লাস আসুক, ফ্রি ক্লাস আসুক, যে কোনো অপরচুনিটি আসুক না কেন, তোমরা সাথে সাথেই তাহলে আমাদের এই বিষয়গুলো জানতে পারবা। ওকে, দেন পঞ্চম সেমিস্টার তোমাদের কোর্স লঞ্চ করা হয়েছে, ঠিক আছে। তোমরা যারা যারা মূলত পঞ্চম সেমিস্টার কোর্সে ভর্তি হতে চাও, এই মুহূর্তে প্রি বুকিং দিতে চাও, তারা এখনই আমাদের civil vai যে পেজ আছে সেখানে অথবা ডেসক্রিপশনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। ওকে, সো সবার জন্য শুভকামনা রইল, ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।